আপনাদের বেশি কথা বলছি দুটোর সময় না, আমি 4টা থেকে জেগে গেছি, 4টা থেকে আমি দেখেছি। বড় চক্রবর্তী সব ঠিক আছে। হ্যাঁ, মনসভা তো তোমার বাড়ি নিশ্চয়ই। হ্যাঁ, এখন ঠিক আছে। চোখ, এই রাজা, একে এখানে রাখো না, চোখে তো গোলমাল, বিকেলে শিফট করো। দিদিমণি, একে রেফার করবে, এ আপনি পারবেন না, এই যে চোখে যা করে দিয়েছে, একে আমি আমাকে দিয়ে দেন, আমি সঞ্জয় আড়ি সব
আমরা রেফার করে দিচ্ছি আপনারা।
দুটার সময় করেছি তো।
1:30টার দিকে স্যার রড টড দিয়ে এরকম করে মেরেছে। হ্যাঁ, দেখেছেন স্যার?
এর এক্সরে হয়েছে ম্যাডাম?
হ্যাঁ
একটু কথা বলতে দেন। শুনি তো, সিটি মেশিনটা ঠিক আছে না?
স্যার, ওটা তো আমাদের এখানে সিটি স্ক্যানটা হয় না, বাইরে থেকেই করিয়ে নিয়ে এসেছি।
ও ইয়েতে করিয়েছি স্যার, চণ্ডীপুরে
চণ্ডীপুর থেকে করিয়ে নিয়ে এসেছি রেমিটি।
রেমেডিতে।
হ্যাঁ,
যে ছবি একেবারে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে তুলে ধরছি, বিরোধী দলনেতা Suvendu
নন্দীগ্রামে
বাইরে
Adhikari তিনি ইতিমধ্যেই
আহতদের দেখতে নন্দীগ্রাম হাসপাতালে এই মুহূর্তে
বাইরে, গেটের বাইরে।
এসেছেন।
এসেছেন Suvendu Adhikari, আমরা দেখতে পাচ্ছি, এবং যারা আহত রয়েছেন তাদেরকে কিন্তু দেখছেন।
আমি দেখে নিচ্ছি।
এই মুহূর্তে যারা আহত রয়েছেন তাদেরকে দেখছেন।
তোমাদের যা ক্ষতি হয়েছে হবে না। দেবব্রত মাইতিকে খুন করার শিক্ষা পাচ্ছে তো এখনো?
স্যার, এরকম বড় বোম মারছে। হ্যাঁ, তারপর রড দিয়ে এখানে দেখেছেন স্যার, রড দিয়ে মেরেছে।
আমি করছি, এখনো গোটা কত গুন্ডা রয়ে গেছে নন্দীগ্রামে। আমি দেবব্রত মাইতির ঘটনা কি করেছি তোমরা জানো। আমি যা করার করবো, আমি ছাড়বো না। সেটা ফেরানোর ক্ষমতা ভগবান আমাকে দেয়।